আসসালামু আলাইকুম। আজ আমি যা দেখাবো তা শুধু আমার কথা নয়, বিশ্ববিখ্যাত বিজ্ঞানীদের কথা। আপনারা ওষুধ খাচ্ছেন, নিয়ম মানছেন, দোয়া করছেন, কিন্তু কখনো কি মনে হয়েছে শরীরের ভেতরের মেশিনটা কি ঠিকমতো চলছে? ইঞ্জিনে যদি ঝং ধরে যায় তখন কি দামি তেল দিয়েও গাড়ি চালানো সম্ভব হয়? এজন্যই প্রয়োজন সঠিক নির্দেশনার কিছু ব্যায়াম। নিজের ইচ্ছে মতো বা গবেষণায় প্রমাণিত হয়নি এমন ব্যায়াম করলে আপনার উপকারের চেয়ে অপকারই বেশি হতে পারে। তাই আগে গবেষণার প্রমাণসহ ব্যায়ামগুলি সম্পর্কে জানুন ও বুঝুন, তারপর নিজেকে তৈরি করুন। আজ আমি আপনাদের এমন 5টা সহজ ব্যায়ামের কথা বলবো যেগুলো কোনো সাধারণ ব্যায়াম নয়। এগুলো হলো ফার্টিলিটি বুস্টার। এই ব্যায়ামগুলো আপনার প্রজনন অঙ্গে রক্ত সঞ্চালন বাড়াবে, হরমোনের ভারসাম্য ঠিক করবে এবং শরীরকে সন্তান ধারণের জন্য প্রস্তুত করবে। আমি যে ব্যায়ামগুলোর কথা বলবো সেই ব্যায়ামগুলোর চমৎকার এভিডেন্স রয়েছে। প্রতিটি ব্যায়ামের পিছনে রয়েছে বিশ্ববিখ্যাত মেডিকেল জার্নাল এবং গবেষণার প্রমাণ। আজ আমি ব্যায়ামগুলোর পাশাপাশি সেই প্রমাণগুলো দেখাবো। চলুন কথা না বাড়িয়ে সরাসরি কাজে নেমে পড়ি। ১. ব্রিস্ক ওয়াকিং বা দ্রুত হাঁটা। নারী ও পুরুষ দুজনকেই এই ব্যায়ামটি করতে হবে। বন্ধ্যাত্বের জন্য অতিরিক্ত স্বাস্থ্য ও আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রতিবন্ধকতা রয়েছে যেগুলো সমাধানে দ্রুত হাঁটার বিকল্প নেই বললেই চলে। তাই বলা যায় দ্রুত হাঁটা এই ব্যায়ামটা করা বাধ্যতামূলক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিখ্যাত জার্নাল ফার্টিলিটি অ্যান্ড স্টেরিলিটি এর একটি গবেষণা। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন অতিরিক্ত জিম করা বা ভারী ব্যায়াম করা নয়, বরং মাঝারি গতির ব্যায়াম বা দ্রুত হাঁটা গর্ভধারণের ক্ষমতাকে সবচেয়ে বেশি বাড়ায়। এই ব্যায়ামটি নারীদের পিসিওডি নিয়ন্ত্রণ করে এবং পুরুষদের টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। এই ব্যায়ামটি করার নিয়ম: মেরুদণ্ড সোজা করে দাঁড়ান, স্বাভাবিকের চেয়ে একটু জোরে হাঁটুন যাতে শরীর ঘামে কিন্তু আপনি কথা বলতে পারেন। এমনভাবে হাঁটবেন না যেন খুব হাঁপিয়ে যাচ্ছেন। হাঁটার সাথে সাথে কনুইগুলো ভাঁজ থেকে ছন্দে ছন্দে নাড়তে থাকুন। এখন জানবো এই ব্যায়ামটি করার সময় সম্পর্কে। প্রতিদিন সকালে বা বিকালে অন্তত 30 মিনিট থেকে 45 মিনিট, সপ্তাহে কমপক্ষে 5 দিন। এক্ষেত্রে খেয়াল রাখতে হয় প্রতিদিন সকালে বা বিকালে যে কোনো একটা নির্দিষ্ট সময় নিয়মিতভাবে ব্যায়ামটা করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। 2. বদ্ধ কোণাসন বা বাটারফ্লাই পোজ। নারী ও পুরুষ উভয়ের জন্যই এই ব্যায়ামটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়োগা জার্নাল অ্যান্ড বুকের Yoga for infertility এর গুরুত্বপূর্ণ অংশ।
ব্যায়ামের এই আসনটি আপনার হিপ জয়েন্ট বা কুচকির এলাকা খুলে দেয় এবং তলপেটে রক্তের পরিমাণ বাড়িয়ে দেয়। এই ব্যায়ামটি নারীদের ডিম্বাশয় এবং পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ড সুস্থ রাখতে জাদুর মতো কাজ করে। এখন জানবো এই ব্যায়ামটা করার নিয়ম। যেখানে ব্যায়াম করবেন সেই ম্যাটে মেরুদণ্ড সোজা করে বসুন। দুই পায়ের পাতা একটার সাথে আরেকটা মিলিয়ে বসুন, যেমনটা আমি দেখাচ্ছি। দুই হাঁটুর অংশ যতটা সম্ভব নিচে মিলিয়ে দিন। হাত দিয়ে পায়ের পাতা শক্ত করে ধরে গোড়ালি যতটা সম্ভব নিজের শরীরের কাছে টেনে আনুন। এবার দুই হাঁটু প্রজাপতির ডানার মতো আলতো করে উপরে নিচে দোলান। খুব জোরে চাপ দিবেন না, যতটুকু আপনি পারেন ততটুকুই চাপ দিবেন। আরাম করে করুন, প্রথমে আস্তে আস্তে হলেও পরবর্তীতে দ্রুত হবে। এখন জানবো এই ব্যায়াম করার সময় সম্পর্কে। 1 থেকে 2 মিনিট করে মোট 3 সেট করুন অথবা 100 বার পা নাড়ান। সমস্যা না হলে সংখ্যা বাড়িয়ে মোট 200 থেকে 300 বার পা নাড়াতে পারেন। 3. কিগেল ব্যায়াম। নারী ও পুরুষ সবার জন্য এই ব্যায়ামটা অত্যন্ত জরুরি। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিশ্ববিখ্যাত মায়োক্লিনিক ওয়েবসাইটের একটি আলোচনা। মূলত এখানে বলা হচ্ছে নারী ও পুরুষ উভয়ের গোপন অঙ্গের পেশি বা পেলভিক ফ্লোর মাসেলস শক্তিশালী করে, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন রোধ করে এবং নারীদের জরায়ু শক্তপোক্ত রাখতে এর কোনো বিকল্প নেই। এখন জানবো গুরুত্বপূর্ণ এই ব্যায়ামটা করার নিয়ম। খুব সহজ। মনে করুন আপনার খুব প্রস্রাব পেয়েছে, কিন্তু আপনি আটকে রাখছেন। প্রস্রাব আটকানোর জন্য আপনার শরীরের ভেতরের যে পেশিটি আপনি সংকুচিত করেন বা টান দেন সেটি হলো কিগেল পেশি। এই ব্যায়ামটা দেখানো যায় না, এই ব্যায়ামটা এমন এক জায়গাতে তো সহজভাবে বোঝানোর জন্য ধরেন এই হাতটা মুঠি, আমি যখন নাকি আমার পায়খানার প্রস্রাবের রাস্তা চেপে ধরবো তখন হাতটা চাপা ধরে হয়ে যাবে। আবার যখন নাকি মনে করুন হাতটা ছেড়ে দিব তখন মনে করেন যে আমি পায়খানার প্রস্রাবের রাস্তাটা ছেড়ে দিছি। ঠিক এইভাবে 10 সেকেন্ড ধরে রাখবো চাপ দিয়ে, 10 সেকেন্ড ছেড়ে দেবো। এইভাবে বসে বা শুয়ে থাকা অবস্থায় ভেতরে সেই পেশিটিকে 10 সেকেন্ডের জন্য শক্ত করে টান দিন বা সংকুচিত করুন, তারপর 10 সেকেন্ডের জন্য ছেড়ে দিন বা রিল্যাক্স করুন। খেয়াল রাখবেন পেটের বা উরুর পেশি শক্ত করবেন না, শুধু গোপন অঙ্গের পেশি শক্ত করবেন। এখন জানবো কখন এই ব্যায়ামটা করবেন। এই ব্যায়ামটি যে কোনো সময় করা যায়, সকালে, দুপুরে ও রাতে, দিনে 3 বার, প্রতিবারে 10 থেকে 15 বার করে করবেন। কেউ বুঝতেই পারবে না আপনি ব্যায়াম করছেন।
৪. বিপরীত করণী legs up the wall pose. এই ব্যায়ামটি মূলত নারীদের জন্য অমৃতের মতো প্রযোজ্য, তবে পুরুষেরাও স্ট্রেস কমাতে করতে পারেন। ডাক্তার র্যান্ডি লুইস তার বিখ্যাত বই the infertility কিউর এ এই ব্যায়ামটির কথা উল্লেখ করেছেন। সারাদিন আমরা দাঁড়িয়ে বা বসে থাকি, ফলে অভিকর্ষের টানে রক্ত পায়ের দিকে চলে যায়। এই ব্যায়াম বা আসনটি সেই রক্তকে উল্টো পথে আপনার জরায়ু এবং ডিম্বাশয়ের দিকে নিয়ে আসে। তাই এই ব্যায়ামটি ডিম্বাণুর পুষ্টি যোগাতে এবং মানসিক প্রশান্তির জন্য সেরা। এখন জানবো এই ব্যায়ামটি করার নিয়ম। দেয়ালের দিকে মুখ করে তারপর শুয়ে পড়ুন। কোমরের নিচে একটা বালিশ বা ভাঁজ করা তোয়ালে দিতে পারেন। এবার দুই পা দেয়ালের সাথে সোজা করে উপরে তুলে দিন। হাত দুটো শরীরের দুই পাশে ছড়িয়ে দিন। চোখ বন্ধ করে 10 থেকে 15 মিনিট এই অবস্থায় থাকুন এবং গভীর নিঃশ্বাস নিতে থাকুন। এই ক্ষেত্রে আমরা এই অবস্থায় একই সাথে কিগেল ব্যায়ামটিও করতে পারি। অভিজ্ঞ অনেকেই legs up the wall pose O Kegel exercise একই সাথে করেন। এই ব্যায়ামটা কোন সময় করবেন? প্রতিদিন কাজ শেষে বিকেলে বা রাতে ঘুমানোর আগে এই ব্যায়ামটা করতে পারেন। ৫. ভুজঙ্গাসন বা কোবরা পোজ। নারীদের জন্য, বিশেষ করে যাদের PCOS বা থাইরয়েডের সমস্যা আছে। Journal of alternative and complementary medicine এই জার্নালের গবেষণায় দেখা গেছে ইয়োগা, যার মধ্যে ভুজঙ্গাসন অন্যতম, এই ব্যায়াম বা আসনটি পেটে ও জরায়ুতে মৃদু চাপ সৃষ্টি করে সেখানকার কার্যক্ষমতা বাড়ায়। এখন জানবো এই ব্যায়ামটা করার নিয়ম। উপুড় হয়ে শুয়ে পড়ুন, পা দুটো জোড়া করে রাখুন, হাতের তালু কাঁধের নিচে মেঝেতে রাখুন। এবার শ্বাস নিতে নিতে সাপের ফনা তোলার মতো করে মাথা এবং বুক নাভি পর্যন্ত উপরে তুলুন। দৃষ্টি থাকবে উপরের দিকে বা সোজা সামনের দিকে। এই অবস্থায় 10 থেকে 20 সেকেন্ড থাকুন, 3 থেকে 4 বার করুন। বলে রাখা ভালো, আমি নিজে কোনো ফিটনেস ট্রেনার নই, কিন্তু নিজে টুকটাক ব্যায়াম করি, নিজের ফিটনেস ধরে রাখার চেষ্টা করি। ভালোটা খুঁজি, ভালোটা খুঁজে নিজে করার চেষ্টা করি এবং অন্যদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যদি এর ভিতরে কোনো টুকটাক ভুল হয়ে যায়, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন খুবই জরুরি বিষয়, সাবধানতা ও সতর্কতার বিষয় জানবো। পুরুষের জন্য, পুরুষ ভাইদের জন্য একটা জরুরি তথ্য। ফার্টিলিটি অ্যান্ড স্টেরিলিটি 2012 এর একটি গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে 5 ঘন্টার বেশি সাইকেল চালায় তাদের শুক্রাণুর মান কমে যেতে পারে, কারণ সাইক্লিং এর সময় অন্ডকোষের তাপমাত্রা বেড়ে যায়। তাই সন্তান নেয়ার চেষ্টা করার সময় অতিরিক্ত সাইক্লিং করা এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। নারীদের জন্য সতর্কতা। ১. ওভুলেশনের পর থেকে পিরিয়ড শুরু হওয়ার আগ পর্যন্ত ভারী ব্যায়াম করা যাবে না।
২. গর্ভধারণ নিশ্চিত হয়ে গেলে ভুজঙ্গাসন বা পেটে চাপ পড়ে এমন আসন বন্ধ রাখবেন, শুধু হালকা হাঁটাহাঁটি করবেন। এই ব্যায়ামগুলো করতে জিমে যাওয়ার দরকার নেই, দামি যন্ত্রপাতিরও দরকার নেই, দরকার শুধু আপনার ইচ্ছা শক্তি। আজ থেকে শুরু করুন। আপনার শরীর যখন প্রস্তুত হবে তখন ইনশাআল্লাহ আল্লাহ আপনার কোলে নতুন মেহমান পাঠাতে আর দেরি করবেন না। আগামী পর্বে অর্থাৎ অষ্টম পর্বে আমরা জানব কি খাবেন, কতটুকু খাবেন, কেন খাবেন, কখন খাবেন, এই সব বিষয়গুলো নিয়ে একটা ডায়েট চার্ট এবং সেই লাইফ স্টাইল এবং জীবনযাত্রার আর কি কি ছোট ছোট পরিবর্তন করা খুবই জরুরি, এই সব বিষয় নিয়ে খুবই সহজভাবে মেনে চলার একটা জাদু। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ফি আমানিল্লাহ।